Hello guys, welcome back to my channel foodie mood and vlog. আজ আমি বানাবো মুরগির মাংসের পাতলা ঝোল। তার জন্য আমি মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে লেবু দিয়ে মাখিয়ে রেখে দেবো। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেবো। আলুগুলো ভাজার জন্য এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ আর নুন। এবার নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেবো। দেখুন, আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দারচিনি, এলাচ। এবার এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেবো যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। এটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর জিরে বাটা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিতে হবে। এবার নেড়ে চেড়ে দিয়ে দেবো সামান্য নুন। আবারও নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা বের হয়ে না আসে। দেখুন, মশলা থেকে তেলটা বের হয়ে আসছে। এবার দিয়ে দেবো মাংসগুলো। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আবারও নেড়ে চেড়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা তুলে আবারও নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এবার দিয়ে দেবো জল। আপনারা যত পাতলা ঝোল খেতে চান ততটা জল দেবেন। এরপর দিয়ে দিলাম আলু। এবার দিয়ে দেবো গরমমসলা বাটা। দেখুন, তৈরি হয়ে গেল আমার মুরগির মাংস পাতলা ঝোল।